কি ইমন ভাই কি ডাকতেছেন?
আরে ভাই আজকে জিন ডাকতেছি ভাই, কালা কাপড় নিচে তো জিন থাকে ভাই।
হায় হায়, কালা কাপড় দেখি। কি কোন যেই গরম পড়ছে।
আজকে যেই জিন নিয়ে আসছি এক চার্জে চলবে কতক্ষণ জানেন?
হ্যাঁ, কতক্ষণ?
এক চার্জে চলবে 5 দিন।
5 দিন।
5 দিন চলবে। আবার কি সর্বনিম্ন ফুল স্পিডে চলবে যে 5 থেকে 6 ঘন্টা।
কি কোন মানে
আবার কি ব্যাটারির দামে ফ্যান দিব, ব্যাটারির দামে আজকে চার্জার ফ্যান দিব।
ব্যাটারির দামে? মানে এই জন্য বলতেছেন জিন নিয়ে আইছেন?
এই জন্য বলছি জিন নিয়ে এসেছি। এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই যে আজে বাজে জায়গা থেকে বিভিন্ন প্রতিবেদন থেকে 1500-1200 টাকাতে চার্জার ফ্যান কিনতেছে, ব্যস্ত আছে এক বেটায়, বদনাম পড়তেছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন বদনাম আমাদের পড়তেছে? কারণ আপনি বিভিন্ন প্রতিবেদনে ফেসবুক পেজ থেকে নর্মাল ফ্যানগুলো কিনতেছেন 1200-1500 টাকায়, ছোট ছোট মিনি ফ্যান, বাতাস তো গায়ে লাগে না, প্লাস হচ্ছে একটা চুলও উড়ে না।
হুম হুম হুম, আচ্ছা। কিন্তু ভাই যেই গরম পড়ছে, অস্থির গরমে আবার নাই কারেন্ট ভাই, অবস্থা পুরা খারাপ।
হ্যাঁ জি হ্যাঁ, কারেন্ট পুরা খারাপ না?
চটকদার বিজ্ঞাপন দেখার সময় নাই, ভালো জিনিস আসেনি এখন,
আচ্ছা ভালো জিনিস আছে ভাই, আজকে জিন ওপেন করবো আপনার সামনে ভাই।
মানে এইটার নিচে আছে
এটা নিচে আছে। আবার দামের একটা সূত্রপাত বলে দিই আপনাকে, দাম থাকবে ব্যাটারির দামে ফ্যান।
আবার কি ব্যাটারির দামে,
আজীবন কি কইছি, বিদ্যুৎ বিলের দামে ফ্যান, আজকে দিন ব্যাটারির দামে ফ্যান, চার্জার ফ্যান।
ব্যাটারির দামে।
এবং যে স্পিড চার্জার ফ্যানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটার মধ্যে আছে, দেন দি করেন তো।
ওপেন করুন, এই যে দেখেন, দেখছেন কি ফ্যান লিয়েছি?
আরে ওরে ভাই, ধর মেয়েটি তো ডাইরেক্ট লাইনে চলে।
ওরে ভাই আছে লাইনম্যান কিছু আছে?
হ্যাঁ নাই তো।
কিচ্ছু লাইন নেই কিন্তু। এই যে ছাড়ি খালি বাতাসটা তুই দেখেন কেমন লাগে।
ওরে ভাই, একবার তুফানের মতো বাতাস দেখেন মানে।
তো এটা তুফানি তো ভাই, এটা তো হাই স্পিড ফ্যান।